আপনার জীবনে হঠাৎ করেই অদ্ভুত সমস্যা দেখা দিচ্ছে, প্রার্থনা করলেও যেন কিছুই কাজ করছে না। মন খারাপ, ভয়, সন্দেহ এবং দুশ্চিন্তা আপনাকে গ্রাস করছে। যদি এরকম অনুভূতি হয়ে থাকে তাহলে সাবধান, হতে পারে আপনি আধ্যাত্মিক আক্রমণের শিকার। বন্ধু, সাধারণত আমরা দেহের অসুস্থতাকে চিহ্নিত করতে পারি, কিন্তু আত্মার উপর যখন আক্রমণ হয় তখন অনেকেই তা বুঝতে পারেন না। শত্রু নীরবে গোপনে আপনার বিশ্বাস, শান্তি এবং জীবন ধ্বংস করার চেষ্টা করছে। আজ আমি আপনাকে দেখাবো ৯টি স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে যে আপনি আধ্যাত্মিক আক্রমণের মধ্যে আছেন। এই লক্ষণগুলো বুঝতে পারলে আপনি শত্রুর ফাঁদ থেকে মুক্ত হয়ে যিশুর শক্তিতে বিজয়ী হতে পারবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার আত্মার জন্য গুরুত্বপূর্ণ। আসুন জানি। ১. হঠাৎ করে প্রার্থনায় মনোযোগ হারিয়ে ফেলা। বন্ধু, আপনি কি আগে খুব বেশি আগ্রহ নিয়ে প্রার্থনা করতেন, কিন্তু এখন মনে হয় যেন বোঝার মতো লাগছে? হয়তো মনে হচ্ছে প্রার্থনা করলে কিছুই হচ্ছে না, ঈশ্বর প্রার্থনায় কোনো উত্তর দিচ্ছেন না। বন্ধু, এটি সাধারণত ক্লান্তি নয়, বরং আধ্যাত্মিক আক্রমণের একটি বড় লক্ষণ। বন্ধু, শত্রুর অন্যতম কৌশল হল আপনার প্রার্থনার জীবনকে দুর্বল করে দেওয়া, যাতে আপনি আত্মিক শক্তি হারান। সমাধান: প্রতিদিনের প্রার্থনা চালিয়ে যান যদি অনুভূতি নাও থাকে। শয়তান চায় আপনি প্রার্থনা করা বন্ধ করুন, কিন্তু ঈশ্বর অপেক্ষা করছেন আপনার সাথে কথা বলার জন্য। ২. বাইবেল পড়তে ইচ্ছা না হওয়া।
আপনি আগে হয়তো বাইবেল থেকে অনেক শিক্ষা ও অনুপ্রেরণা পেতেন, কিন্তু এখন বাইবেল পড়তে গেলেই অলস লাগে, মনোযোগ ধরে রাখা কঠিন হয়, মনে হচ্ছে বাইবেলের পদগুলো আর আগের মতো স্পষ্ট নয়। এটি একটি স্পষ্ট আক্রমণ। সমাধান: প্রতিদিন কম হলেও বাইবেল পড়ার অভ্যাস চালিয়ে যান। বাইবেল পদ মুখস্থ করুন, কারণ ঈশ্বরের বাক্য শয়তানের সকল ফাঁদ ভেঙে দিতে পারে। ৩. অপ্রত্যাশিত এবং প্রবল সন্দেহের অনুভূতি। বন্ধু, আপনি কি হঠাৎ ঈশ্বরের প্রতি সন্দেহ অনুভব করছেন? মনে হচ্ছে ঈশ্বর সত্যি আছে কি না? বন্ধু, শত্রু আপনার মনে সন্দেহের বীজ রোপণ করেছে, যাতে আপনি ঈশ্বর থেকে দূরে সরে যান। সমাধান: বাইবেলের সত্যে দৃঢ় থাকুন এবং সন্দেহ আসলে সাথে সাথে প্রার্থনা করুন। ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, কারণ তিনি কখনও আপনাকে ছাড়বেন না। ৪. হঠাৎ করে মানসিক চাপ, হতাশা ও দুশ্চিন্তা বেড়ে যাওয়া। বন্ধু, আপনি কি জানেন অনেক মানসিক চাপ আসলে আধ্যাত্মিক যুদ্ধের ফল হতে পারে? শত্রু চায় আপনি হতাশ হয়ে ঈশ্বরের উপর বিশ্বাস হারিয়ে ফেলুন। যদি আপনি আকস্মিক এবং অস্বাভাবিক দুশ্চিন্তা অনুভব করেন, তবে এটি আধ্যাত্মিক আক্রমণ হতে পারে। সমাধান: প্রতিদিন আত্মাকে শান্ত ও শান্তিতে রাখার জন্য প্রার্থনা করুন এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করুন। শয়তান ভয় দেখাতে পারে, কিন্তু ঈশ্বর আপনাকে জয়ী করবেন। ৫. খারাপ স্বপ্ন ও দুঃস্বপ্ন দেখা। আধ্যাত্মিক আক্রমণের সময় অনেকেই দুঃস্বপ্নের শিকার হন। কখনো অদ্ভুত দৃশ্য, কখনো ভয়ঙ্কর অনুভূতি, আবার কখনো অশুভ শক্তির অস্তিত্ব বোঝা যায়। সমাধান: ঘুমানোর আগে প্রার্থনা করুন, এবং গীতসংহিতা 91 অধ্যায় পাঠ করুন এবং যিশুর রক্তের দ্বারা নিজেকে ঢেকে ফেলুন। 6, শারীরিক সমস্যা কিন্তু কোনো চিকিৎসা কাজ করছে না। বন্ধু, আধ্যাত্মিক আক্রমণ শুধু মানসিক বা আত্মিক দিকেই হয় না, অনেক সময় শারীরিকভাবে হয়। আপনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু ডাক্তাররা কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাচ্ছেন না। সমাধান: ঈশ্বরের কাছে সুস্থতার জন্য প্রার্থনা করুন এবং যিশুর নামে সকল বাঁধন ভাঙার জন্য আত্মিক যুদ্ধের প্রার্থনা করুন। 7, অপরাধবোধে আক্রান্ত হওয়া। বন্ধু, আপনি কি অতীতের ভুল নিয়ে অতিরিক্ত অনুশোচনা করছেন? মনে হচ্ছে ঈশ্বর আপনাকে ক্ষমা করেননি। শত্রু চায় আপনি নিজেকে অযোগ্য ভাবুন এবং ঈশ্বরের অনুগ্রহ থেকে দূরে থাকুন। সমাধান: বাইবেল বলছে 1 যোহন 1 অধ্যায় তার 9 পদে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন, কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না। তাই নিজেকে অপরাধবোধে ডুবিয়ে রাখবেন না, কারণ ঈশ্বর আপনাকে মুক্ত করেছেন। 8, আশীর্বাদ আসার ঠিক আগে বিশাল বাধার সম্মুখীন হওয়া। বন্ধু, আপনার জীবনে অনেক বড় আশীর্বাদ আসার কথা, কিন্তু ঠিক তার আগ মুহূর্তে হঠাৎ বড় কোনো বাধা আসে। এটি অনেক সময় শত্রুর কৌশল হতে পারে, যাতে আপনি বিশ্বাস হারিয়ে ফেলেন এবং আশীর্বাদ পেতে না পারেন। সমাধান: হাল ছাড়বেন না। ঈশ্বর আপনাকে বিজয় করবেন। শুধু বিশ্বাস ধরে রাখুন এবং ধৈর্য ধরুন। 9, হঠাৎ করে সম্পর্ক নষ্ট হওয়া। বন্ধু, আপনার চারপাশের মানুষ দূরে সরে যাচ্ছে, বন্ধুত্ব নষ্ট হচ্ছে, পরিবারের মধ্যে অশান্তি বাড়ছে। অনেক সময় শত্রু আমাদের সম্পর্ক ভাঙার চেষ্টা করে, যাতে আমরা একা হয়ে যাই।
সমাধান: শান্তির জন্য প্রার্থনা করুন এবং শত্রুর ষড়যন্ত্র বুঝে এগিয়ে যান। ঈশ্বরের ভালোবাসায় সম্পর্ক রক্ষা হয়। বন্ধু, এই ৯টি লক্ষণ যদি আপনার জীবনে থাকে, তাহলে জানবেন যে এটি শুধুই কাকতালীয় কিছু নয়, বরং এটি আধ্যাত্মিক যুদ্ধ। কিন্তু ভয় পাবেন না, কারণ যীশুখ্রিস্ট ইতিমধ্যেই শত্রুর উপরে আপনাকে ক্ষমতা দিয়েছেন। তাই আপনার কেবল বিশ্বাস রাখতে হবে, প্রার্থনায় স্থির থাকতে হবে এবং ঈশ্বরের শক্তিতে আশ্রয় নিতে হবে। বন্ধু, যদি এই বার্তা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, আমি যিশুর নামে বিজয়ী। এই ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যেরাও আত্মিক আক্রমণ থেকে মুক্ত হতে পারে।